Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমাদের উদ্দেশ্য SIR এর নাম করে মতুয়া নমশূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি।
মতুয়া ঠাকুরবাড়িতে তো এখন অনেকগুলো শিবির, আপনারা কোন শিবির?
আমরা মতুয়াই আছি। আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকে গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
SIR এর সময়সীমা তো সাত দিন বেড়েছে, সেটা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
সেটা আমরা সমর্থন করি, কিন্তু সে দিনক্ষণ সে সে বাড়ালো সেটা বড় কথা নয়। বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয়। দু হাজার চব্বিশে আমাদের ভোটে যেসব সরকার গড়েছে, যেসব এমপি হয়েছে, এমএলএ হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ। আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই যাতে আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ, তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক, তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে, সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক, তাদের যার নাম থাকবে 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 না।
আপনারা আপনারা মমতাওয়ালাপন্থী যদি হন, আজকে এই মিছিলে Adhir Chowdhury হাঁটবেন, আপনারা জানেন?
কিন্তু দেখুন, ঠাকুরবাড়ি যখন আমরণ অনশন হয়েছিল সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন, তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলব, রাহুল গান্ধীকে জানাবো। সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন। মানে আমাদের যে দাবিটা, এই দাবিতে তারা সমর্থন জানিয়েছেন, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনাদের তো বিজেপি বলেছে যদি নাগরিকত্ব চলে যায় CAA তে ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়া হবে।
শুনুন, Shantanu Thakur এর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তিনি প্রথম বলেছিলেন যে যদি CAA Camp করা হয় অন্তত দশ লক্ষ মানুষ বনগাঁ লোকসভা থেকে সিএতে ফর্ম ফিল আপ করবে, কিন্তু সেটা হয়নি। দশ হাজারেরও বেশি মানুষ ফর্ম ফিল আপ করেনি, একজনও মানুষ এখনও অবধি সিএতে নাগরিকত্ব পায়নি। কাজেই শান্তনু যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে, মতুয়াদেরকে ধোকা দিয়েছে। আজকের বনগাঁ থেকে সারা ভারতবর্ষের মতুয়ারা বুঝতে পেরেছে যে শান্তনু এই মতুয়াদেরকে ধোকা দিয়ে সে এমপি হয়েছে, আজকের মন্ত্রী হয়েছে।
আপনাদের কাছ থেকে যে ক্যাম্পের নাম করে টাকা দেওয়া হচ্ছে বলে অভিযোগ,
দেখুন, যেসব মানুষগুলো দিন দরিদ্র তাদের সিএ দেবে বলে আটশো টাকা তুলেছে। কারণ হয়েছে কি বলুন তো, ও কিছু যাদের বলে ওর অনেক টাকার দরকার, ওর অনেক টাকা দরকার। এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ও ইনকাম করেছে। আজকের যদি Shantanu Thakur, Shantanu Thakur আজকে দেখেন, সেই Shantanu Thakur এর পাশ থেকে তার যে দাদা সুব্রত ঠাকুর সরে গেছে।
কে ইনকাম করেছে?
কেন সুব্রত ঠাকুর আজকের মতুয়া মহাসংঘটা আবার সৃষ্টি করলো, এটা বুঝতে হবে আপনাদের। যে শান্তনু ওর দাদাকেও মানছে না, ওর মাকেও মানছে না, ওর বাবাকেও মানছে না, এই Shantanu Thakur মতুয়ার কি উন্নয়ন করবে? এই Shantanu Thakur বলেছিল এই আমাদের যে গ্রন্থ লীলামৃত হাতে নিয়ে যে আমি ঠাকুরবাড়ি থেকে রাজনীতি দূর করব, এই ঠাকুরবাড়িতে রাজনীতি মুক্ত করব। সেই Shantanu Thakur ই প্রথম বিজেপিতে নাম লেখাইয়ে সংসদ হয়ে এমপি মানে মন্ত্রী হয়ে গেছে। তাহলে এই শান্তনুর কথা মতুয়া সমাজে মূল্যহীন।
আমি এসেছিলাম এখানে মতুয়া সমাজের একটা অংশের মানুষের তাদের আশঙ্কা দূর করার জন্য। তাদের মধ্যে একটা আশঙ্কা আছে, একটা দুশ্চিন্তা আছে যে তাদের ভোটার অধিকার থাকবে না। তাই সেই বিষয়গুলো নিয়ে এদের আলোকপাত করবার জন্য সম্প্রদায়ের যারা নেতা তাদেরকে সঙ্গে নিয়ে আমি সিও সাহেবের কাছে এসেছিলাম। সিও সাহেব অনেক কথার মধ্যে একটা কথা আমাকে বললো যেটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হলো এবং রাজ্য সরকারের একটা অসহযোগিতার কথা মনে হলো। সেটা হলো এই যে মতুয়া সম্প্রদায়ের যে সমস্যাগুলো আছে এগুলো স্থানীয় ডিএমরা মনে করলে মিটিয়ে দিতে পারে। আমি যখন বললাম যে ইলেকশন কমিশন তো বলছে যে প্রত্যেককে লিগালি সাহায্য করার জন্য, ডিস্ট্রিক্ট লেভেলে লিগালি অ্যাসিস্ট করার জন্য ইলেকশন কমিশন বলেছে, এটা কি সত্য? বলছে হ্যাঁ। ওরা তাহলে হচ্ছে না, বলছে লোকালি ডিএমরা মনে করলে এগুলো সমস্যার সমাধান হয়ে যায়। কেন? এখানে সবাই জানে এরা মতুয়া সম্প্রদায়, এরা এদের কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট দিতে পারে, তাহলে এরা এসআর অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এদের কাছে আরো নানা রকমের ডকুমেন্ট এদের কাছে রাজ্য সরকার পক্ষ থেকে দিতে পারে। আমরা কি করতে পারি? আমরা তো ইসিআই এর গাইডলাইনে চলবো। ইনি বলছেন আমি তো ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী চলছি, আমি দেখো ভোটার লিস্ট, ভোটার লিস্টে কাদের নাম আছে নাই এবং কাদের নাম এলিজিবল। বাকি আমরা কিন্তু এটা করতে পারি না যে ডকুমেন্ট ইস্যু করার ক্ষমতা না আমাদের। তিনটে দেশ ছটা কমিউনিটি, এটা আপনারা সবাই জানেন। তিনটে দেশ ছটা কমিউনিটি, তিনটে দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ছটা কমিউনিটি। আপনারা জানেন যে যারা বাংলাদেশ থেকে এসছে, হিন্দু, শিখ, খ্রিস্টান, যা হোক পার্সি, যারা যারা আছে ছটা কমিউনিটি, সে আইনটা আমরাও তৈরি যখন হয়েছিল আমরাও ছিলাম। এটা টার্গেটেড লেজিসলেশন হয়েছিল যে মুসলমানকে আমরা কিছু দিব না, এটা আপনার বিরোধিতা আমরা করেছিলাম। কারণ ভারতবর্ষের মতো কনস্টিটিউশনে কোনো টার্গেটেড লেজিসলেশন হয় না। যাও, তারপরে এটা যখন চালু হচ্ছে তারপরেও কিন্তু সহযোগিতার হাত বাড়ানো হচ্ছে না যারা, তার জন্য আমি যেখানে মতুয়া সম্প্রদায়ের আন্দোলন হয় সেই মঞ্চে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে টিএমসি এবং বিজেপি উভয়কে এদের উচিত সহযোগিতা করা, কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটে টিএমসি জেতে, টিএমসির এমএলএ এমপি হয় মতুয়া সম্প্রদায়ের ভোটে, আবার মতুয়া সম্প্রদায়ের ভোটে জেতে বিজেপি। তো তাদের পক্ষ থেকে কিন্তু এদের সঙ্গে এই ছোটখাটো আমি করছি, আমি দেখছি, তু তু মাই মাই, হাম কিসি সে কম নাই, এই বাতাবরণ না করে তাদের কিন্তু জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না বলে আমি সিদ্ধান্তে পৌঁছেছি। জেনুইনলি জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না। তাহলে এত বড় সমস্যা নয় মতুয়াদের, কারণ সবাই জানে তারা মতুয়া, সবাই জানে এখানে বাস করে, সবাই জানে এখানে সবকিছু করে। সরকার, রাজ্য সরকার তো জানে, রাজ্য সরকার প্রশাসন তো জানে। ক্যাম্প করে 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 যদি তাদের সহযোগিতা করার চেষ্টা করা হয়, এ সমস্যা মিটতে সময় লাগে না বলে আমি মনে করি। এখানটা কিন্তু মতুয়াদেরকে এবং SIR কে কোথাও জুজু, কোথাও ভারতবর্ষের সুরক্ষা, এই দুটোর গুলিয়ে দিয়ে মানুষের জিনা হারাম করে দেওয়া হয়েছে। একদিকে জুজু দেখানো হচ্ছে থাকবে না তোমাদের অধিকার, আরেকদিকে জাতীয় নিরাপত্তা সুরক্ষিত করতে হচ্ছে। এই দুয়ের জুজুতে between the devil and deep sea এই চক্করে পড়ে গেছে এখানকার মানুষ। তাই আমরাও চেষ্টা করছি এদেরকে বলার, এদেরকে বলেছি। এরা বলছে যে আপনারা একবার মিনিস্টার অফ হোমের সঙ্গে কথা বলুন, রাজ্য সরকার মিনিস্টার অফ হোমের সঙ্গে কথা বলতে পারে, পার্লামেন্ট চলছে, রাজ্যের অনেক বড় বড় এমপি আছে, অনেক বড় বড় এমপি এই রাজ্যে মানে লোকসভা বিধানসভা মিলিয়ে, তারা একবার গিয়ে ভারতবর্ষের গৃহমন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে এই মতুয়া সম্প্রদায়ের যে বিষয় সমস্যাটা সেটা কিন্তু সর্ট আউট করতে পারে খুব অনায়াসে। এমন কিছু বড় ব্যাপার হবে না যদি উভয় সরকার সেখানটায় আন্তরিক হয়। মাঝখানটায় ছড়িয়ে আছে অবিশ্বাস আর অবিশ্বাস, ভয় অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে রাখা হচ্ছে নির্বাচনী রুটি সেকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। যেমন ভাবে NRC র নামে ভোট হয়েছিল, ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে NRC শোনা গেছিল, না মোদির মুখে NRC শোনা গেছিল। SIR ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে SIR শোনা যাবে, না মোদির মুখে SIR শোনা যাবে। তো SIR টা কার? SIR টা হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের উভয় সরকারের হাতিয়ার। SIR উভয় সরকারের হাতিয়ার। মোদি স্যার আর দিদি ম্যাডাম, এই দুজনের গল্পে বাংলার মানুষ জেরবার। রাজ্য সরকারকে বলবো, কেন্দ্র সরকার যারা এমপি আছে তাদেরকে বলবো, যারা মন্ত্রী তাদেরকে বলবো যে ভাই আপনারা আসল কাজটা করুন, এখানকার মানুষের মধ্যে বিভাজন তৈরি না করে যদি সত্যিকার উপকার করা দরকার, সত্যি যদি আপনার মনে হয় তাদেরকে নাগরিকত্ব দিয়ে বা ভোটার অধিকার দিয়ে তাদেরকে রক্ষা করা দরকার, এটা কিন্তু করা যায় বলে আমার মনে হচ্ছে।
SIR এর পর ভোট শতাংশ আর আসন।
অধীরদা?